দুর্গাপুজো স্পেশাল, দুর্গাপুজো স্পেশাল এই যে শাড়িটা করা হয়েছে জামদানির ওপর, এই জামদানিটা উইথ বিপি। পুজোর সময় যদি কেউ ইউনিক শাড়ির বিজনেস করতে চায় তাকে অতি অবশ্যই ভিজিট করতে হবে Mohini Creation. আমাদের যত শাড়ি রয়েছে সবই ইউনিক শাড়ি, সব ইউনিক। আর Mohini Creation মানেই মোটামুটি ইউনিক শাড়ি এখানে পাবেন। এই যে গোলাপ ফুলটা করা হয়েছে, এটা কাপড় কেটে গোলাপ ফুল বানিয়ে তার উপর বসিয়ে সেলাই করা।
দুর্গাপুজোর ট্র্যাডিশনাল কিছু দেখতে হলে বা কিনতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে, কারণ আজ আমরা ভিজিট করেছিলাম রানাঘাটের Mohini Creation. Mohini Creation বিখ্যাত এখানকার স্পেশাল বুটিক কালেকশানের জন্য। কোটার ওপর hand প্রিন্ট, অ্যাপ্লিকের বিভিন্ন কাজ এনারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকে। এই ভিডিওটা দেখলে এমন কিছু কালেকশান আপনারা দেখবেন যা হয়তো আর অন্য কোনো ভিডিওতে কখনোই দেখেননি। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে শুরু করা যাক আর দেখে নেওয়া যাক আজকের ভিডিও।
নমস্কার, মোহিনী ক্রিয়েশনের তরফ থেকে চলে এসেছি দুর্গা পুজোর আগে একটা স্পেশাল ভিডিও নিয়ে। আপনারা এখানে আজকে যে কাপড়গুলো দেখাবো, আপনারা এত ইউটিউব দেখেছেন আর 10টা 5টা ইউটিউব দেখেছেন, তার থেকে ভিন্ন স্বাদের একদম বুটিক আইটেমের ওপরে আমরা কিছু কাপড় দেখাবো আজকে।
আপনাদের ভিডিও তো এর আগেও ভিউয়ার্স দেখেছে, তো স্পেশালি কি রেখেছেন আজকের ভিডিওতে?
আজকে স্পেশালি রেখেছি আমাদের সব পুজোর আগে পুজো স্পেশাল কিছু বুটিক আইটেম রয়েছে, সেই কাপড়গুলো দেখাবো, সেই ডিজাইনগুলো দেখাবো। এটা ধনেখালি কাপড়ের ওপর রয়েছে, খাদির ওপর রয়েছে, রেশম কোটার ওপর রয়েছে, বিভিন্ন আইটেমের ওপর রয়েছে। hand paint থাকছে, সাথে থাকছে কাঁথা স্টিচ আর ব্লক অ্যাপ্লিক, সব কিছু মিলিয়ে একটা কম্প্যাক্ট ভিডিও হতে চলেছে। শপ অ্যাড্রেস 2 নম্বর মহাপ্রভুপাড়া, রানাঘাট, নদিয়া। আপনারা গুগলে সার্চ করে নেবেন Mohini Creation, আপনাদের রোড ডাইরেকশন দিয়ে দেবে। আর যারা শিয়ালদা থেকে আসতে চান তারা রানাঘাটে নেমে টোটো ধরে রথতলা মাছবাজার, ওখান থেকে ডান হাতে যে রাস্তা ঢুকে গেছে মহাপ্রভু পুকুর লোকনাথ মন্দির, ওখানেই একদম মোড়ে মাথাতে আমাদের ওয়ার্কশপ। পারচেস করবেন তাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আপনারা আসেন, এসে কাপড় ফিল করেন। কারণ যারা বিজনেস করবেন তারা ভিডিও দেখে কাপড় বুঝতে পারবেন না, ডিজাইন বুঝতে পারবেন। তাই বলবো সকলে একবার আসতে, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন, আমাদের কালেকশন দেখতে থাকুন। আমি আপনাদের যে দেখাবো সেটা স্যাম্পল দেখাবো, আর তার মধ্যে অনেক কটা ডিজাইন পেয়ে যাবেন। তাহলে আজকের কালেকশনগুলো দেখতে থাকুন। এটা আমাদের প্রথম আইটেম, যেটা কেরালা কটন, এরকম পাড় জরি পাড়ের ওপর দিয়ে যাচ্ছে, এইরকম সুন্দরভাবে ডিজাইন থাকবে। এটা মোটামুটি আমাদের কাছে 40টার ওপরে ডিজাইন রয়েছে, ঠিক আছে। এর প্রাইস যাচ্ছে 450 টাকা। এটা হলো আমাদের বুটিক আইটেমের স্টার্টিং প্রাইস, ঠিক আছে। এরকম 40টা আইটেম আমি এক একটা করে স্যাম্পল দেখাচ্ছি, কারণ একটা ভিডিওতে পুরো স্যাম্পল দেখা মানে পুরো মাল দেখানো সম্ভব না, সেজন্য স্যাম্পল দেখাচ্ছি। এটা হলো আরেকটা কেরালা কটনের ওপর, কিন্তু এগুলোর জরি পাড় নেই, ঠিক আছে, দুই সাইডে জরি পাড় নেই। আমরা এখানে একটা লাইলিন করে এই রকম কাপড়গুলো তৈরি করেছি, খুব সুন্দর কাপড়। এরকম কাপড় নিতে হলে অতি অবশ্যই ভিজিট করতে হবে Mohini Creation. আর আমরা বলবো যে আপনারা মিনিমাম একবার আমাদের এখানে আসুন, যেখানে আপনারা এই কাপড়গুলো হাতে নিয়ে ফিল করতে পারবেন কত সুন্দর কাপড়, ফেব্রিক কত সুন্দর ইউজ করা হয়েছে, না হলে আপনারা বুঝতে পারবেন না। আর যারা আসতে পারছেন না নিতান্তই, তাদের জন্য অতি অবশ্যই ব্যবস্থা রেখেছি। আপনারা ভিডিও কল করেন, আপনাদের ভিডিও কলে সব ক্যাটালগ দেখিয়ে, মানে সব শাড়ি দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তার সাথে সাথে ক্যাটালগও আমরা প্রোভাইড করে থাকি।
শাড়ি শুরু কত থেকে রয়েছে আপনাদের কাছে?
আমাদের শাড়ি শুরু রয়েছে 450 টাকা, একদম অবিশ্বাস্য দাম। এই পয়সায় বুটিক আইটেম নিয়ে ব্যবসা আপনারা খুব ভালোভাবে করতে পারবেন এবং ভালো প্রফিট আর্ন করতে পারবেন, ঠিক আছে। নেক্সট যেটা আইটেম যাচ্ছে, এটা pure ধনেখালির ওপর রয়েছে। এখানে কলমকারির এইরকম কাপড় কেটে কেটে অ্যাপ্লিক করা রয়েছে, খুব সুন্দর। এগুলো আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আপনাদের দাম বলে দেওয়া হবে। আরেকটা দেখাচ্ছি, এটাও pure কটন ধনেখালির ওপর রয়েছে, pure কটন ধনেখালির ওপর রয়েছে, 100 বাই 100 কাউন্ট সুতো দিয়ে এখানে কাজ করা রয়েছে, মানে এই কাপড়টা রয়েছে খুব সফট কাপড়, একদম pure কটন, ঠিক আছে। আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আপনাদের ক্যাটালগ প্রোভাইড করে দেওয়া হবে।
আচ্ছা, প্রত্যেকটা শাড়ি কালার ভ্যারাইটি রয়েছে তো?
হ্যাঁ, মিনিমাম 7 থেকে 8টা করে কালার ভ্যারাইটি রয়েছে। আপনারা ডিজাইন পেয়ে যাবেন, অনেক ডিজাইন পেয়ে যাবেন। একটা কাপড়ের ওপরে 5-6 রকম তো ডিজাইন পাবেনই, ঠিক আছে। মানে কালার কম্বিনেশন পেয়ে যাবেন, এক সেটে মোটামুটি 6-7টা কালার রয়েছে, ঠিক আছে। এটা একটা রয়েছে প্যাচের ওপর সুন্দরভাবে প্যাচ ওয়ার্ক করা রয়েছে, কাপড় কেটে কেটে অ্যাপ্লিক ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর কাজ। এরও মোটামুটি 4 থেকে 5টা করে কালার পেয়ে যাবেন, ঠিক আছে। কেউ যদি বলেন যে এটা খাদি কটনের ওপর রয়েছে, সেক্ষেত্রে আপনার ধনেখালির ওপর করবেন, সেক্ষেত্রে ধনেখালির ওপর করে দেওয়া যাবে, কিন্তু আপনাদের একটু বাল্কে অর্ডার দিতে হবে, ঠিক আছে। আর কেউ যদি, হ্যাঁ পুরো হোলসেল দাম, পুরো হোলসেল দাম।
আচ্ছা, তো দাম যা বলছেন টোটালটা হোলসেল দাম? আচ্ছা
এই যে আরেকটা রয়েছে গামছা চেকের ওপরে, এটা যে ইউজ করা হয়েছে, এটা একটা ফেব্রিক ইউজ করা রয়েছে, যেটা গামছা না, ঠিক আছে। এটা একটা ফেব্রিক ইউজ করা রয়েছে, এখানে এরকম মাকড়সার মতন একটা অ্যাপ্লিক করা রয়েছে, আর তার সাথে থ্রু আউট কাপড়টাই এরকম যাচ্ছে, থ্রু আউট কাপড়টা এরকম যাচ্ছে। কাপড় রয়েছে pure ধনেখালি চেক্সের ওপর রয়েছে, খুব সুন্দর সফট কাপড়। আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আপনাদের ডিটেল প্রোভাইড করে দেওয়া হবে। এটাও ধনেখালি চেক্সের ওপর রয়েছে, এটাও ধনেখালি চেক্সের ওপর রয়েছে। আমি মাঝে মাঝে কিছু দাম বলে দেবো আপনাদের আইডিয়ার জন্য, তবে আপনারা হোয়াটসঅ্যাপ করলে আপনাদের ডিটেল প্রোভাইড করে দেওয়া হবে, ঠিক আছে। এটা একটা পলাশ ফুলের ছবি দেওয়া রয়েছে, খুব সুন্দর কাপড়টা, থ্রু আউট এরকম ডিজাইন রয়েছে। এই কাপড়গুলো উইদাউট বিপি হয়, ঠিক আছে। আর আমি দাম সবকটার বলছি না, তার কারণ আপনারা যারা নিয়ে ব্যবসা করবেন তাদের একটু অসুবিধা হতে পারে, সেই কারণে আমরা দামটা পুরো ডিসক্লোজ করছি না, কিছু কিছু দাম আইডিয়ার জন্য বলে দিচ্ছি, ঠিক আছে। নেক্সট যে আইটেম রয়েছে দেখেন, এটা ধনেখালি কাপড়ের ওপরে ব্লক প্লাস যে এখানে গোলাপ ফুলটা করা হয়েছে, একটু জুম করে দেখানোর কথা বলবো। এই যে জুম, এই যে গোলাপ ফুলটা করা হয়েছে, এটা কাপড় কেটে গোলাপ ফুল বানিয়ে তার উপর বসিয়ে সেলাই করা, খুব সুন্দর একটা ইউনিক শাড়ি, এটা ইউনিক শাড়ি।
আচ্ছা,
আর এই যে ভেতরে এরকম ব্লক করা রয়েছে, ব্লকের ভেতরে এরকম ছোট ছোট শিউলি ফুল এরকম সেলাই করে বসানো রয়েছে, খুব সুন্দর শাড়ি। এরকম মোটামুটি আপনারা 7-8 রকম ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে। এটাও ধনেখালির ওপর রয়েছে, ধনেখালি পাড়ের ওপরে। এর দাম থাকছে 850 টাকা, 850 টাকা, ঠিক আছে।
850 টাকা।
এরকমও অনেক ডিজাইন পেয়ে যাবেন, আপনারা হোয়াটসঅ্যাপ করেন কিংবা ভিডিও কল করেন, আপনাদের দেখিয়ে দেওয়া যাবে।
নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছি, এটা কেরালা কটন, ভালো কেরালা কটনটার ওপর রয়েছে উইথ বিপি, খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। আর এই দেখেন এইখানে যেমন একটা প্যাচ ওয়ার্ক করা হয়েছে গামছা দিয়ে, তারপরে রয়েছে এইরকম এমব্রয়ডারি, তার উপরে রয়েছে হ্যান্ডওয়ার্ক, এইরকম কম্বিনেশনে আমরা করেছি। খুব খুব সুন্দর শাড়ি, এটার দাম যাচ্ছে 750 টাকা।
আচ্ছা,
এই যে একটা দুর্গাপুজো স্পেশাল এই যে শাড়িটা করা হয়েছে জামদানির ওপরে, এই জামদানিটা উইথ বিপি, ঠিক আছে, এই জামদানিটা উইথ বিপি।
দুর্গাপুজো স্পেশাল,
আর কাপড়টা, হ্যাঁ, আর কাপড়টা খুব ভালো কাপড়।
মানে সম্পূর্ণ ট্র্যাডিশনাল একটা শাড়ি। আচ্ছা, এই জামদানির মধ্যে করানো হয়েছে।
হ্যাঁ, এটা জামদানির ওপর করানো হয়েছে। এর সামনের পোর্শনটা এইরকম লুকের মধ্যে যাচ্ছে। এইটা একদম আঁচলে করা হয়নি, তার কারণ আঁচলের ওপরে করা হয়েছে যাতে একদম মাটিতে না মিশে যায়, ঠিক আছে। আর ভেতরে এইরকম ফুলো ডিজাইন করে দেওয়া রয়েছে, খুব সুন্দর একটা শাড়ি, ঠিক আছে। নেক্সট আইটেমে চলে যাচ্ছি, এটা ধনেখালির ওপর রয়েছে, এটা ধনেখালির ওপর রয়েছে। এই দুর্গা আমাদের শুধু ধনেখালির ওপর নেই, কেরালা কটনের ওপর রয়েছে, তারপরে রেশম কোটার ওপর রয়েছে। আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নেবেন কিংবা হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের ক্যাটালগ প্রোভাইড করে দেওয়া হবে। আর না হলে আমাদের একটা নিজস্ব চ্যানেল আছে Mohini Creation, সেই মোহিনী ক্রিয়েশনে ভিজিট করবেন। আমাদের মোটামুটি আমরা কিছু না কিছু আপডেট দিতে থাকি, সেখানে আপনারা ডিটেলে পেয়ে যাবেন, ঠিক আছে।
নেক্সট।
নেক্সট একটা আইটেম দেখাচ্ছি, এটা হ্যান্ডলুমের ওপরে খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এটা খুব সুন্দরভাবে কাজ করে দেওয়া রয়েছে, এর প্রাইস যাচ্ছে 450 টাকা। এর ভেতর যে ইয়েটা করা হয়েছে, স্ক্রিন প্রিন্টটা খুব ভালোভাবে স্ক্রিন প্রিন্ট করা হয়েছে, একদম উজ্জ্বল, মনে হচ্ছে না কাঁথা স্টিচ করে দেওয়া রয়েছে, ঠিক আছে। নেক্সট আরেকটা আইটেমে চলে যাচ্ছি, এটা আমাদের লো রেঞ্জের মধ্যে পড়ে। এই লো রেঞ্জের মধ্যে বলতে 450 টাকা থেকে শুরু হয়। এটা মিক্স অ্যান্ড ম্যাচ করে আমরা খাদি কাপড়টাকে জয়েন করেছি, তার সাথে এইরকম বুদ্ধর ছবি করে দেওয়া রয়েছে। এইরকম অনেক ডিজাইন আছে, এটা এরকম না হলেও আপনার 12 থেকে 14টা ডিজাইন পেয়ে যাবেন, আর কালার কম্বিনেশন তো আরও বেশি আছে। নেক্সট আরেকটা আইটেম দেখাচ্ছি, এই যে এই আইটেমটা, এটা কেরালা কটনের মধ্যে, এটাও 450 টাকা থেকে শুরু রয়েছে। এটা পাড় ছাড়া, ঠিক আছে, পাড় ছাড়া এত সুন্দরভাবে কাজ করা রয়েছে, আর ভেতরের দিকে এইরকম ডাই করে কাজ করা রয়েছে। খুব সুন্দর শাড়ি। আমাদের যত শাড়ি রয়েছে সবই ইউনিক শাড়ি, সব ইউনিক। আর Mohini Creation মানেই মোটামুটি ইউনিক শাড়ি এখানে পাবেন, বুটিক শাড়ি মানেই Mohini Creation. এই যে এইখানে দেখেন, এইখানে যে কাজটা করা হয়েছে রেশম কোটার উপর কাজটা করা হয়েছে, ছোট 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 এইরকম ছোট ছোট কাপড় কেটে কেটে এইরকম প্যাচওয়ার্ক করা রয়েছে
আচ্ছা, অল বডি,
অল বডি। আর আমাদের কাজটা একবার দেখিয়ে দিই, আমাদের কাজটা যেটা চালু হয় এই যে একদম পাড়ের কাছ থেকে চালু হয়, পাড় থেকে এইটুকুনি এক হাত এক বিগত ফাঁক, তারপর থেকে কাজ চালু হয়ে যায়। আমাদের সব কাজ বাদ দিয়ে পুরোটাই কাজ, এই যে এক হাত, এক হাত বাদ দিয়ে পুরো কাজ।
মানে অল বডি এইটুকু বাদ দিয়ে পুরোটাই কাজ আছে। আচ্ছা,
আমাদের সব শাড়ি কেরালা কটন থেকে শুরু করে যে কোনো শাড়ি নেবেন, সেখানে আমরা এক হাত এক বিগত বাদ দিই, তারপরে কাজ চলে করে দিই। এটা প্লেন ব্লকের ওপর রয়েছে, আর এর মধ্যে রয়েছে এইরকম অ্যাপ্লিক ওয়ার্ক করা। নেক্সট আরেকটা ধনেখালির ওপর দেখাচ্ছি, ধনেখালির ওপরে এইরকমভাবে কাজ করে দেওয়া রয়েছে, আর এখানে শিউলি ফুলের মতন এরকম ফুলগুলো সেলাই করে বসিয়ে দেওয়া আছে।
খুব সুন্দর শাড়ি। এগুলো মোটামুটি 850 টাকার মধ্যে, 750 টাকার মধ্যে চলে আসবে। আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, এগুলো 750 টাকার মধ্যে চলে আসবে। এই দেখেন, এটা একটা মধুবনী কাপড়গুলোকে এইভাবে অ্যাপ্লিক ওয়ার্ক করে তারপরে ব্লক করে এই শাড়িটাকে সাজিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা,
মানে পুজোর সময় যদি কেউ ইউনিক শাড়ির বিজনেস করতে চায় তাকে অতি অবশ্যই ভিজিট করতে হবে Mohini Creation. আর আমাদের ডে টু ডে এরকম ভ্যারাইটি আসতেই থাকে, আমরা নিত্য নতুন ডিজাইন করতে থাকি। অতএব কোনো একটা ডিজাইন যদি অফ হয়ে যায় সেক্ষেত্রে আমরা সেটা তৈরি করে দিতে পারি, কিংবা অন্য নতুন ডিজাইন, ভালো ডিজাইন চলে আসে। এটা রয়েছে গামছা ডিজাইনের ওপরে, খুব সুন্দরভাবে ইক্কত গামছাটাকে এরকম কেটে কেটে অ্যাপ্লিক করে দেওয়া রয়েছে। এটা থ্রু আউট কাপড়েই আছে, আমি পেছনটাও একবার দেখিয়ে দেবো। পেছনটাও দেখেন থ্রু আউট কাপড়ে এরকম কাজ করে দেওয়া রয়েছে, খুব সুন্দর শাড়ি। এগুলো সব উইদাউট বিপি, ঠিক আছে। নেক্সট একটা আইটেম দেখাচ্ছি, এটা পরলে খুব সুন্দর লাগে, এটা পরলে খুব সুন্দর লাগে। পাড়ের দিকে এইরকম ঝাউ গাছের মতন এরকম কাজ করে দেওয়া রয়েছে, আর পেছন দিকেও এরকম ঝাউ গাছের মতন কাজ করে দেওয়া রয়েছে। এগুলো মোটামুটি 800 820-র মধ্যে চলে আসবে। দেখাচ্ছি সেম আইটেম, কালার ডিফারেন্ট। এরকম এর মোটামুটি 4 থেকে 5টা করে কালার সেট অ্যাভেলেবেল। আপনারা আসেন একবার Mohini Creation ভিজিট করেন, তাহলে দেখতে পারবেন আমাদের এখানে কত রকমের নিত্য নতুন কালেকশন রয়েছে। উপরে এরকম কলমকারি কাপড় অ্যাপ্লিক করে বসানো, এরকম থ্রু আউট শাড়িতেই এরকম কাজ, ঠিক আছে। যারা নিত্য নতুন পোশাক নিয়ে ব্যবসা করতে চান একবার অন্তত রিকোয়েস্ট থাকবে আপনারা আসেন, এসে Mohini Creation ভিজিট করেন। Mohini Creation মানেই নিত্য নতুনের বুটিক শাড়ির মানে আতুর ঘর বলা যেতে পারে। তা এই যে এটা গামছার এর আগে ডিজাইনটা দেখিয়েছি, এটা হ্যাঁ কোটার মধ্যে থাকছে।
টোটালটা কোটার মধ্যে থাকছে। নেক্সট,
নেক্সট একটা ধনেখালি চেক্সের ওপরে hand প্রিন্ট রয়েছে। এই ধনেখালি চেক্সের মধ্যে hand প্রিন্ট রয়েছে, এগুলো মোটামুটি 750 টাকার মধ্যে চলে আসবে। এগুলো এর বহুত কালার কম্বিনেশন আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আপনাদের ক্যাটালগ প্রোভাইড করে দেওয়া হবে। আমাদের এটা মোস্ট ডিমান্ডিং আইটেম, বিগত 3 বছর ধরে একইভাবে বিক্রি করে যাচ্ছি এই ডিমান্ডিং আইটেমটা। এটা আমরা হিগরিম বিগরিম বলি। এখানে ছোট ছোট জামদানি পার কেটে কেটে এরকম শাড়িটা তৈরি করা হয়েছে। আর আরেকটা জিনিস দেখাবো, এই শাড়িটার দেখেন এখানে যেমন সবুজ টেম্পেল রয়েছে, সবুজ টেম্পেলে সবুজ সুতো, লাল টেম্পেলে লাল সুতো, এইরকমভাবে তৈরি করা হয়েছে বলে এই শাড়িটা এত গর্জিয়াস হয়ে গেছে। খুব সোবার আইটেমের মধ্যে যাচ্ছে। নেক্সট আর একটা আইটেম যাচ্ছে, দেখেন এটা কলমকারির ওপর, কলমকারি যে কাঁথা স্টিচগুলো রয়েছে, কলমকারি কাঁথা স্টিচ এইরকমভাবে পাখি পাখি তৈরি, হ্যাঁ এরকম পাখি পাখি তৈরি করা রয়েছে।
একদম ইউনিক স্যার,
আর এইরকম কলমকারিটা আঁচলে যাচ্ছে, আর কোথাও মিলবে না।
এই ডিজাইনগুলো আর কোথাও মিলবে না।
আর তাই বলবো যে আপনারা একবার আসেন মোহিনী ক্রিয়েশনে ভিজিট করেন, দেখেন নিত্য নতুন জিনিসপত্র এখান থেকে পেয়ে যাবেন, নিত্য নতুন শাড়ি পেয়ে যাবেন। এটা খাদির ওপর রয়েছে, ঠিক আছে। এগুলোর প্রাইস যাচ্ছে 630 টাকা, ঠিক আছে। 630 টাকা থেকে পেয়ে যাবেন এগুলো। এগুলো সুন্দরভাবে কাজ করা রয়েছে। কেউ যদি ভাবেন যে খাদি কটনের জায়গায় আমরা রেশম কোটা কিংবা অন্য কিছু নেব, সেক্ষেত্রে আপনারা ওই কাপড়ের ওপরে এগুলো করে দেওয়া যাবে, ঠিক আছে। আর একটা শাড়ি দেখাচ্ছি, এটা আমাদের খুব একটা হটকেক আইটেম। এই যে গামছা চেকের সাথে এইরকম এমব্রয়ডারি করা, এটা ধনেখালির ওপর রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা খুব সুন্দর একটা গর্জিয়াস শাড়ি, এটা মোটামুটি 830 টাকা 40 টাকার মধ্যে চলে আসবে। নেক্সট আপাতত এটা একটা খুব ভালো শাড়ি, যেটা কলকাতা কলকাতা, এটা খুব চলছে মার্কেটে। এটা আমার হ্যাঁ মলমলের ওপর দেখেছিল, এটা এখন আমরা ধনেখালির ওপরে তৈরি করেছি।
আর এটা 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 মানুষ আগে মলমলের মধ্যে দেখেছিল। আচ্ছা,
আর এই ধনেখালিটা আমাদের নিজস্ব তাতে 100 বাই 100 কাউন্ট সুতো দিয়ে তৈরি করা, ঠিক আছে। খুব সুন্দর শাড়ি, এগুলো মোটামুটি 850 টাকার মধ্যে চলে আসবে।
মানে কালার ভ্যারাইটি হবে।
হ্যাঁ, কালার ভ্যারাইটি অনেক আছে, আমি দুখানা কালার দেখাচ্ছি, সবে দুটো কালার দেখাচ্ছি, এর কালার ভ্যারাইটি অনেক।
নেক্সট।
নেক্সট এটা দুপিয়ান সিল্কের ওপর দেখাচ্ছি। দুপিয়ান সিল্কের ওপরে এই hand ড্রয়িংটা, এটা আমরা যে hand ড্রয়িংয়ের যে ফেব্রিকটা ইউজ করি সেটা কিন্তু যে pure ফেব্রিক সেই ফেব্রিক, আমরা কোনো অন্য কোনো কালার ব্যবহার করি না, মানে পিডিলাইটের ফেব্রিকই আমরা ইউজ করি। সেই জন্য এত সুন্দরভাবে সব শাড়িগুলো এত জিল্লা দেয়।
আচ্ছা, এইগুলো মানে রঙগুলো ওঠার কোনো ভয়?
না না, রঙগুলো ওঠার কোনো ভয় নেই। তবে এই শাড়িগুলোতে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কেউ মেশিন ওয়াশ করবেন না, মেশিন ওয়াশ করবেন না, আর ওভারনাইট ভিজিয়ে রাখবেন না, নর্মাল ওয়াশ করবেন, তাতে কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
নেক্সট।
নেক্সট আরেকটা দেখাচ্ছি, সেম প্রাইসের মধ্যে 760-এর মধ্যে, এটা ডোলা সিল্কের মধ্যে রয়েছে, ঠিক আছে। এটা ডোলা সিল্কের মধ্যে রয়েছে, এর কালার ভ্যারাইটি অনেক, এর কালার ভ্যারাইটি অনেক, আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আপনাদের ডিটেল প্রোভাইড করে দেওয়া হবে। এটাও ডোলা সিল্কের ওপর রয়েছে, কিন্তু এই কাপড়ের বিশেষত্ব হলো এই কাপড়ে একটা আলাদা চেক্স মতন রয়েছে, আর কাপড়টা খুব গর্জিয়াস।
নেক্সট।
নেক্সট আইটেমে চলে যাচ্ছি, এটা সেমি তসরের ওপর রয়েছে, ব্লক প্লাস কাঁথা স্টিচ, ব্লক প্লাস কাঁথা স্টিচ, খুব সুন্দর শাড়ি, মোটামুটি 950 টাকার মধ্যে চলে আসবে। এর অনেক কালার ভ্যারাইটি আছে, আপনারা হোয়াটসঅ্যাপ করেন, হোয়াটসঅ্যাপ করলে আপনাদের দেখিয়ে দেওয়া হবে। এই যে গুজরাটি কাঁথা স্টিচ, গুজরাটি কাঁথা স্টিচ, এগুলো অনেক কালার ভ্যারাইটি পেয়ে যাবেন আপনারা।
কালার হবে।
হ্যাঁ, অনেক কালার ভ্যারাইটি, অনেক ডিজাইন। তবে একটা কথা যে আমি স্যাম্পেলের হিসাবে একটা দেখাচ্ছি, কোনো ডিজাইন কোনোর সাথে মিল হয় না, এটার পরপর ডিফারেন্ট ভ্যারাইটি আসতেই থাকে। এটা মোটামুটি হোলসেল প্রাইস আছে 1950 টাকা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট একটা ওই সেম এর আগে যেটা দেখিয়েছিলাম ব্লক প্লাস অ্যাপ্লিক, এটা ব্লক প্লাস অ্যাপ্লিকের মধ্যেই যাচ্ছে, 950 টাকা। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা মোটামুটি 1250 টাকা থেকে স্টার্টিং হয়ে যাবে।
সেগুলোরও কালার ভ্যারাইটি হবে।
এর কালার ভ্যারাইটি অনেক হবে, আপনারা হোয়াটসঅ্যাপ করেন। আমি একটা একটা স্যাম্পল দেখালাম, কারণ ভিডিওটা বড় হয়ে গেলে অনেকে পেশেন্স হারিয়ে ফেলে, সেই জন্য আমি একটা একটা করে দেখালাম। আপনারা হোয়াটসঅ্যাপ করেন, আপনাদের ক্যাটালগ প্রোভাইড করে দেওয়া হয়, কিংবা হোয়াটসঅ্যাপ ভিডিও কল করেন, আপনাদের দেখিয়ে দেওয়া হবে। আমাদের কাছে পেয়ে যাবেন এইরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি, এরকম সুন্দর সুন্দর পাঞ্জাবি পেয়ে যাবেন। তার সাথে পেয়ে যাবেন এইরকম ধুতি, ময়ূরপুচ্ছ ধুতি। কারণ একটা ভিডিওতে তো, আর তার সাথে থাকছে কাপল সেট, একটা ভিডিওতে সব কিছু কভার করা সম্ভব হয় না, সেহেতু আপনাদের দেখানো সম্ভব হলো না। আপনাদের নেক্সট ভিডিওতে এটা দেখিয়ে দেবো। যারা আসতে পারছেন না তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে ক্যাটালগ প্রোভাইড করে দেওয়া হবে। আর আমাদের অল ইন্ডিয়া বেসিস ডেলিভারি রয়েছে, কোনো অসুবিধা নেই, আপনারা নিশ্চিন্তে এখান থেকে কেনাকাটা করতে পারেন। ধন্যবাদ।